আমার নানি কিতা হইল রে, ও আল্লাহ রে, আল্লাহ দেখি আর হুশ নাই। কি তো হইছে, কি তো হইছে, তুমি কান্দো কিতা লাগিন? আমরা নানি কিতা হইছে দেখি আর হুশ নাই। করিমা দেও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুর্দারে উত্তর দিকে করে রাখো আর গোটায় মাথায় একটা বান দিয়ে রাখো আর মুর্দার চোখ ওখান দাবাইয়া দেও আর সব সোজা করে রাখো আর কাপড় দিয়ে মুর্দারে ডাকিয়ে রাখো।
রসুল মানুষ আর মানুষ
আর তোমরা কান্দাকুটি হয়ে না, আল্লাহর হুকুম হইছে মারা গেছে, আমরা এলে একদিন সকল মারা যাইব। আর একজন আমার লগে গরম পানির ব্যবস্থা করে গিয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
এখন মুর্দাকে গোসলের ব্যবস্থা এখন মুর্দাকে গোসলের ব্যবস্থা করুন। আবামনি মুর্দাকে গোসল দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ গরম পানি একটি বড় পাত্রে বড়ই পাতা হালকা গরম করিয়া লো।
চকি ধরো দুজনে চকি লয়ে যাও, ধরো না আইসি তুমি ঠান্ডা না নেই মাটি লাগিয়ে যাবে, ফিরে লিয়ে যাও, খেলা হইতে পারবে না। তুই যা
গরম।
নুকতা করতে গরম পানি নিতে না আমার লয়ে যাও।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা পর্যাপ্ত পরিমাণ গরম করিয়া আছি।
তারপর চতুর্দিকে পর্দা করিয়া একখানা চকি বা খাট বিছাইয়া লো।
যাও না দিয়া দাও,
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা চারদিকে পর্দা করিয়া একখানা চৌকি বিছাইয়াছি।
তারপর মুর্দাকে শুয়াইয়া তার উপর কুর্তার উপর তারপর চকির উপর শুয়াইয়া মুর্দাকে সমস্ত কাপড় শরীরে কাপড় খুলিয়া লো।
দাও না
পৃথক একখানা কাপড় দ্বারা মুর্দাকে চাদর ঢাকিয়া লো।
যখন লাগলা।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা মুর্দার শরীরে সমস্ত কাপড় খুলিয়া একখানা একখানা চাদর দ্বারা চাদর ডাইতাছি।
তারপর নিজের বাম হাতে এক টুকরো কাপড় জড়াইয়া মুর্দাকে পেশাব ও পায়খানার স্থান পরিষ্কার করিয়া লো।
তো উড়াল করছি মানে চিনি বারে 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 পুরা পুরা বাদে বাদে
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা মুর্দার পেশাব পায়খানার স্থান পরিষ্কার করিয়াছি।
তারপর তুলা ভিজাইয়া নাক, কান, দাঁত পরিষ্কার করার পর এইসব স্থানে তুলা ভর্তি করিয়া লো।
না আমি খাচ্ছি ওগুলো কইছে আইসি দেখি আইসি বদল হয়ে গেছে।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা তুলা দ্বারা নাক কান দাঁত পরিষ্কার করিয়া এইসব স্থানে তুলা ভর্তি করিয়াছি।
এখন মুর্দাকে উজু করাইয়া লো। প্রথমে মুখমণ্ডল দুই হাতে কনিষ্ঠ পর্যন্ত, মাথা মুছে করিয়া দুই পায়ের টনু পর্যন্ত ধৌত করিয়া লো।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা মুর্দাকে উজু করাইয়াছি।
উজু শেষে মাথা ও সমস্ত শরীর সাবান দ্বারা পরিষ্কার করিয়া লো।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা মুর্দার মাথা ও সমস্ত শরীর সাবান দ্বারা পরিষ্কার করিয়াছি।
তারপর মুর্দাকে বাম পাশের উপরে কাত করিয়া ডান পাশের উপরে বড়ই পাতা গরম পানি ঢালিয়া লো।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা মুর্দাকে বাম পাশে কাত করাইয়া ডান পাশের উপর বড়ই পাতার পানি তিনবার ঢালিয়াছি।
ও পরে ডান পাশে কাত করিয়া বাম পাশের উপরে একই নিয়মে বড়ই পাতাও তিনবার পানি ঢালিয়া লো।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা মুর্দাকে ডান পাশে কাত করাইয়া বাম পাশের উপর বড়ই পাতার পানি তিনবার ঢালিয়াছি।
এখন মুর্দার মাথা মাথার দিক অল্প উঁচু করিয়া হালকাভাবে পেট মাঝে কোনো কিছু বাহির হইলে পরিষ্কার করিয়া লো।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা মুর্দার পেট মেজে পরিষ্কার করিয়াছি।
তারপর মুর্দার মাথার মধ্যে সুগন্ধি লাগাইয়া দাও। মুর্দা এখন মুর্দা এখন মুর্দা শুধু সেই সুগন্ধি সমস্ত শরীর সুগন্ধি তিনবার তিনবার ধৌত করিয়া লো।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা মুর্দাকে বাম পাশে কাত করাইয়া শরীরে সমস্ত শরীরে সুগন্ধিযুক্ত পানি তিনবার ধৌত করিয়াছি।
তারপর একখানা শুকনা কাপড় দ্বারা মুর্দাকে সমস্ত শরীর মুছিয়ালো এবং একখানা চাদর দিয়ে মুর্দাকে ঢাকিয়ালো।
ভুলাই গেছে বুঝা খেতে লাগে হালকি হালকি।
জি হ্যাঁ আপুমনি, এখন আমরা এক কানে শুকনো কাপড় দ্বারা মুর্দার শরীরে সমস্ত শরীর মুছিয়াছি, এক কানে চাদর দ্বারা মুর্দাকে ডাকিয়াছি।
যদি কোনো ব্যক্তি গোসল ফরজ থাকা অবস্থা মারা যায়, তাহলে গোসলের সময় মুখের ও নাকের ভিতর হইতে তুলা ভিজাইয়া ভালোভাবে ধৌত করা ওয়াজিব হইবে। এখন কাপড় পরিধানের কাজ। পুরুষের কাপড় তিনটি, মহিলাদের কাপড় পাঁচটি।
লেফাফা, ইজহার, কামিজ, সিনাবন, সরবন। মহিলাদের কাপড় দুভাগে পরানো যায়, যেমন সিনাবন্ধের ও বড় চাদরে এক নাম্বার ও পরে ছোট চাদরে প্রথমে তিন নাম্বার বিছাইয়া লইবেন। আপামনি কাপড় পরিধানের জন্য পাঁচটি কাপড় রেডি করিয়া লো।
সাইড না লাগো জায়গা তাও করাই আইছে জায়গা তাক
বারে তো দেখুন পছন্দ হবে, খুব পছন্দ করে রাখিয়া গোসল দেওয়াইছে
আর আগে দিন, আরো আগে দিন, আরো আগে দিন। হুম, তো করে দাও মাঝে তো পুরো মাঝে তো আস্তে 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 আস্তে
বাহারে তো ঠান্ডা লাগে উঠে না দেখো না।
কাফন খারা খা যাও আস্তে আস্তে লাগো লাগো সুস্থ করো সুস্থ করো
কইয়ার।
হয়ে যাও
জি হ্যাঁ আপনি, এখন আমরা পাঁচটি কাপড় রেডি করিয়াছি।
জি হ্যাঁ আপামনি, এখন লেফাফা অর্থাৎ বড় চাদর দুনো অথবা আগরবাতি পাঁচ তিন সাতবার খুশবুদার করিয়া বিছাইয়া লো।
আস্তে আস্তে লাগো করিস না পুরো মাকে তো মাকে তো মাকে তো
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেখান দিলা তুমি একবার মনে করিলা
জি হ্যাঁ আপনি, এখন আমরা লেফাফা খুশবুদার করিয়া বিছাইয়াছি।
তারপর ইজহার ও ছোট চাদর খুশবুদার করিয়া বিছাইয়া লো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জি হ্যাঁ আপনি, এখন আমরা ইজার খুশবুদার করিয়া বিছাইয়াছি।
তারপর সিনাবন্ধ খুশবুদার করিয়া বিছাইয়া লো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমার ভাইয়েরা আসছে জানাজার ব্যবস্থা এখন মাল আসছে।
জি হ্যাঁ আপনি, এখন আমরা সিনামন খুশবুদার করিয়া বিছাইয়াছি।
তারপর কুর্তা খুশবুদার করিয়া বিছাইয়া লো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জি হ্যাঁ আপনি, এখন আমরা ইজার খুশবুদার করিয়া বিছাইয়াছি।
তারপর মুর্দাকে শুয়াইয়া তার উপর কুর্তার উপর অংশ ডালিয়া লো।
ঘুরে নাও, সাইড দিন, সাইড দিন, সাইড দিন। মাইক এখান দিলা, মাইক এখান দিলা। আগরবাতি আগরবাতি লিয়ে আইও, আগরবাতি লিয়ে আইও। বিসমিল্লাহ কইলে তুমি, বিসমিল্লাহ কইলা, এই বিসমিল্লাহ তুমি কইলা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ও উর্মি এখন দিলা, উর্মি এখন দিলা। সুস্থ করো,
জি হ্যাঁ আবুমনি, এখন আমরা মুর্দাকে শুয়াইয়া অংশ মুর্দার উপর ডালিয়াছি।
এখন মুর্দার মাথার মধ্যে সুগন্ধি লাগাইয়া দাও, মুর্দার সজিদা স্থানে কাপড় লাগাইয়া দাও।
উড়নি ওখানে উড়নি তোমার মাথা ধরো উড়নি।
জি হ্যাঁ আবুমনি, এখন আমরা মুর্দার মাথার মধ্যে সুগন্ধি লাগাইয়াছি, সজদার স্থানে কাপড় লাগাইয়াছি।
এখন মুর্দার চুল দুভাগ করিয়া সিনার দুদিকে রাখিয়া সরবন দ্বারা বেষ্টন করিয়া লো।
জি হ্যাঁ আবুমনি, এখন আমরা চুল দুভাগ করিয়া সিনার দুদিকে রাখিয়া সর্বন দ্বারা বেষ্টন করিয়াছি।
তারপর সরবন্দের দুই দিক সিনার উপর রাখিয়া লো।
এখন তোমরা বই যা, বইয়া করো, বইয়া সব বই যা, বই যা। না না
জি হ্যাঁ আবুমনি, এখন আমরা সর্বনের দুদিক সিনার উপর রাখিয়াছি।
তারপর কাপড়গুলো একে একে প্রথমে বাম পাশে ও পরে ডান পাশে তুলিয়া লো।
ঘুরাও না, ঘুরাও না। হুম, আস্তে আস্তে বিসমিল্লাহ লেখাটা করো। দেখ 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 হইছে তাদের খান দিয়া আনসার দে
জি হ্যাঁ আবুমনি, এখন আমরা কাপড়গুলো একে একে প্রথমে বাম পাশ ও পরে ডান পাশ তুলিয়াছি।
সব দেও না
তারপর মুর্দাকে কাপড়ের দুই দিক মুড়িয়া বাঁধিয়া লো এবং কোমরে একটি বান দিয়া লো।
লাখ তারপর লোকটা হইছে হইল।
জি হ্যাঁ আবুমনি, এখন আমরা কাপড়ের দুদিক মুড়িয়া বাঁধিয়াছি ও কোমরে একটি বাঁধিয়াছি।
এখন কাপড় পরিধানের কাজ শেষ হলো। এখন আমার ভাইয়েরা জানাজার নামাজ পড়ে এলো। নারায়ে তাকবীর,
আল্লাহ আল্লাহ কখনো
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ইসলামাবাদ নুরানিয়া সুবাহি মক্তব, ইসলামাবাদ নুরানিয়া সুবাহি মক্তব।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
এখন জানাজার অবস্থা তোমার দান ইনিয়া করিল ধরো, আর মানুষ সাইড জন ধরো না, সাইড জন জলদি লো লো।